প্রিয় খামারিবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খামারি ও কৃষকের কথা চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ জহুরুল ইসলাম, ব্র্যাক AISP। আজকে আসছি একটা গাভীকে কৃত্রিম প্রজনন করার জন্য। যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা দেশাল জাতের একটি গাভী। এটা দুধের রেকর্ড 2 থেকে 3 লিটার। এটাকে গতবার কৃত্রিম প্রজনন করেছিলাম শাহিওয়াল সিমেন্ট দিয়ে। বাচ্চাটি দেখতে পাচ্ছেন, বাচ্চাটি অনেক সুন্দর হয়েছে। যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন বাচ্চাটি বকন বাচ্চা হয়েছে, শাহিওয়াল জাতের। বাচ্চাটি অনেক সুন্দর হয়েছে। খামারিও বাচ্চাটি পেয়ে খুব খুশি। আমরা একটু খামারির সাথে কথা বলবো, আসলে বাচ্চাটি কেমন হয়েছে এবং কতদিন পরে গাভীটি হিটে আসলো এ ব্যাপারে একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই, আপনার এই গাভীটি বাচ্চা দিয়েছে কতদিন?
কয় মাস হয়?
3 মাস।
3 মাস এরকম, 3 মাস এরকম,
3 মাস বাছুর হয়েছে।
হ্যাঁ,
বাচ্চাটি বকন বাছুর হয়েছে। বাচ্চাটি পেয়ে আপনি কেমন খুশি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো বাচ্চা হয়েছে।
আচ্ছা, এরকম যদি বাছুর হয় তাহলে এই বাচ্চাটি দিয়েছিল কে?
আপনি জহুরুল ডাক্তার।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটি আমি দিয়েছিলাম, যার জন্য খামারি বলল এটা ব্র্যাকের 167 নাম্বার বুলেট সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করা। বাচ্চাটি মাশাআল্লাহ ভালো হয়েছে, বকন বাছুর হয়েছে। আশা করি একটা ভালো জাতের গাভী হবে ভবিষ্যতে। ব্র্যাক কৃত্রিম প্রজননে এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা সবাই ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের সিমেন্ট ব্যবহার করবেন এবং ভালো জাতের গাভী তৈরি করবেন, যেটা থেকে খামারিরা দুধ ও মাংস ভরপুর পাবে এবং তারা লাভবান হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।